আজ একটি অনেক সুন্দর একটি রান্না নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো দেখতে থাকেন কি রান্না করব। তো প্রথমে একটা কড়াই এখানে গরম করে নিলাম। তো আমার মেয়ের পছন্দের মাছটা রান্না করব। গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নিব। তো আমার মেয়ের খুবই পছন্দের মাছ এটা কিন্তু। তো এই মাছ দিয়ে আমি আলু দিয়ে ধুন্দুল ঝিঙ্গা এগুলো দিয়ে রান্না করে ফেলবো। তো সর্বপ্রথমে কিন্তু মাছগুলো ভাজতে হবে খুব সুন্দর কড়া করে। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। এখানে দেখেন মাছগুলো কিন্তু অনেক সুন্দর ভাজা হয়ে গেছে। কড়াই আর তেলটা যদি ভালো করে গরম করা যায় তাহলে কিন্তু মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায় এক কথায় বলতে গেলে। তো অনেক মজা লাগে কিন্তু, আমারও খারাপ লাগে না, আমারও বেশ মজা লাগে মাছটা খেতে। আমার মেয়ের খুবই পছন্দের মাছ এটা। তো মাছগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো অর্ধেক মাছ ভাজা হয়ে গেছে আর অর্ধেক মাছ আবার ভেজে নিব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। এখন আমি পেঁয়াজ কুচি তেলে দিয়ে দিলাম। তেল কম হয়ে গেছে, যেহেতু মাছ ভাজা করেছি তো ওখানেই তেল অনেকগুলো লেগে গেছে। আর মাছ ভাজা করতে গেলে এক তরকারির তেল চলে যায় এক কথায় বলতে গেলে। তার একটু তেল দিয়ে দিলাম। এখানে আমি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে মশলা বাটাগুলো দিয়ে দিব। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব এক চামচ করে, শুধু রসুন বাটা হাফ চামচ পরিমাণ দিছি। আর একটু ঝালের পরিমাণটা আমি বেশি দিব, যেহেতু ঝাল খাই তো একটু ঝাল বেশি দিব। একটু পানি দিয়ে দিলাম মশলাটা এখানে কষানোর জন্য। এখন আমি ধনিয়ার গুঁড়া, লবণ, পরিমাণ মতো হলুদ এবং আমি মরিচের গুঁড়াটা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষায় নিব। আর যেহেতু ধুন্দুল আর আলু রান্না করব, তো কিভাবে রান্না করি অবশ্যই দেখবেন। পুরো ভিডিওটা দেখে একটু সুন্দর কমেন্ট করবেন। পুরো ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না, তা তাহলে আপনাদের সমস্যা হবে, আমারও সমস্যা হবে পেজের জন্য। তো এখানে আমি অনেকগুলা পরিমাণ আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি খুব ভালোভাবে মশলাটা কষাবো আর লবণটাও দিয়ে দিব এখন। আর আলুগুলো কেটে ধুয়ে রেখেছি এবং ধুন্দুল আলু ধুন্দুল ঝিঙ্গাটাও কাটা হয়ে গেছে অলরেডি আমার কিন্তু। তো আমি সর্বপ্রথম কিন্তু মশলাটা কষানো হলে আমি আলুগুলো দিয়ে দিব। আর এখানে একটা আমি মাছের মশলা দিয়ে দিলাম, ম্যাজিক মশলা যেটাকে বলে। তো মাছের মধ্যে দিলে অনেক স্বাদ হয় কিন্তু মাছের তরকারিটা, সবজিতে বা মাছের তরকারিতে অনেক মজা হয়। তো এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আগে আমি আদা সিদ্ধ করে নেব, আর এরপরে আমি কিন্তু ধুন্দুল আর ঝিঙ্গাটা দিয়ে দেবো এখানে। তো আলুগুলো এখন আমি ভালোভাবে কষায় নিব একটু পানি দিয়ে। তো দেখতে থাকেন কেমন হয় রান্নাটা, অবশ্যই একটু জানাবেন। আর সবাই আমরা সবার ভিডিও দেখব, সবার বাসায় ঘুরবো, গঠনমূলক কমেন্ট করব। তো এখানে আমি পানি দিয়ে দিলাম অলরেডি।
পানিটা দেওয়া হয়ে গেল আমার এখানে। এখন আমি আলুটা আদা সিদ্ধ করে নিব। কিন্তু আলুটা আদা সিদ্ধ হয়ে গেলে আমি এরপর কিন্তু ধুন্দুল আর ঝিঙেটা দিয়ে দিব। তো রান্নাটা কেমন হয় অবশ্যই কিন্তু জানাবেন। আমি দেখলাম যে আলুটা আসলে সেদ্ধ হয়েছে কিনা, আসলে আদা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝিঙ্গা ধুন্দুলটা দিয়ে দিলাম। মাছ দিয়ে সাধারণত আর এখন ঝিঙ্গা ধুন্দুল এই ছাড়া আর কোনো সবজি নেই যে মাছ দিয়ে খাওয়ার মতন। তো ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। বাজার আমার প্রত্যেক সপ্তাহে ঝিঙ্গা ধুন্দুল আনবেই, এটা একদম মাস্ট। তো এখানে আমার ঢাকনা তুলে কষায় নিচ্ছি ভালোভাবে। এখন আমি মাছগুলো দিয়ে পানি দিয়ে অপেক্ষা করব কিছুক্ষণ, তাহলে কিন্তু আমার তরকারিটা ফাইনাল হয়ে যাবে। আর এর মাঝে আমি পানি দিয়ে দিলাম এখানে। এখন আমি মাছগুলো দিয়ে দিব, দিয়ে আর একটু পানি দিয়ে আমি বলক উঠে গেলে আমি কিন্তু নামিয়ে নিব তরকারিটা, তাহলে আমার ফাইনাল রান্নাটা হয়ে যাবে এক কথায়। তো কেমন হয় ফাইনাল তরকারিটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। আর এবার বাজার থেকে মাছ এনেছে এমন ছোট ছোট পিস করে যে কি আর বলবো। তো এরপরে বললাম, জামাইকে বললাম যে সামনের সপ্তাহ আর একটু ছোট করে আনিও, তাহলে আরও ভালো হবে। তো বলতেছে আমার সাথে কি ইয়ার কি মারতেছো নাকি।